হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। বন্ধুরা শুভ সকাল সবাইকে। আজকে আমি প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখাবো বন্ধুরা শুধুমাত্র সুজি দিয়ে অসাধারণ একটা মিষ্টি বানিয়ে, যেটা কিনা একদম নরম তুলতুলে সফট বন্ধুরা, মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে। আর এই মিষ্টিটা কিন্তু একদম সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, তোমরা একবার দেখলে যে কেউ বানাতে পারবে। আর অমৃত স্বাদের এই মিষ্টিটা বন্ধুরা একবার বানিয়ে খেলে কিন্তু তোমরা বারবার খেতে চাইবে। আর এটা কিন্তু সবাই বানাতে পারবে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। এই দেখো, প্রথমে আমি নিয়েছি এখানে হাফ কাপ পরিমাণ সুজি। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম ঘি। ঘি দিয়েই কিন্তু আমি আজকে এই মিষ্টিটা বানাবো। ঘি দিয়ে বানালে ভালো হয় বন্ধুরা। ঘিটা একটু গরম হয়ে গেলেই আমি এর মধ্যে সুজিটা এরপর দিয়ে দেবো। যে হাফ কাপ সুজিটা আমি নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর একটুখানি নাড়াচাড়া করে নেব আমি। এই দেখো, এরকমভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম দুধ। দুধ দিয়ে দিয়ে একটুখানি নাড়াচাড়া করতে হবে। এই দেখো, এরকম নাড়াচাড়া করে করে একটা ডো বানিয়ে নিলাম। ডো বানিয়ে ডোটা নামিয়ে নিলাম। এই দেখো, এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এরপরে এখানে যে ডোটা বানিয়েছিলাম বন্ধুরা, ওর সঙ্গে একটুখানি খানি গুঁড়ো দুধ দিয়ে দিয়ে আমি এটা আবারও মাখবো। এই দেখো, এইভাবে কিন্তু দিতে হবে। এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, ডোটা দেখো তৈরি হয়ে গেছে। এরপর তোমরা যেমন মিষ্টি বানাবে সেই রকম আকারে এগুলো তৈরি করে নেবে। আমি গোল করে একটু চ্যাপটা করে দেবো, এরকমভাবে মিষ্টিগুলো আমি বানাবো বন্ধুরা। এই দেখো, এইরকম হবে সবগুলো। তো দেখো, একই রকমভাবে সব মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি বন্ধুরা, একই সাইজে সব মিষ্টিগুলো হয়েছে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা মিষ্টিগুলো। এরপর আমি এই মিষ্টিগুলোকে তেলে ভেজে নেব। এখানে দেখো তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে একটা একটা করে মিষ্টিগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। এই দেখো, একদিকটা ভাজা হয়ে গেছে লাল লাল। এরপর আমি মিষ্টিগুলোকে সব একটা একটা করে উল্টে নিচ্ছি। এইরকমভাবে সব মিষ্টিগুলো উল্টে নেব। এই দেখো, উল্টে নিয়েছি, সবগুলো লাল লাল হয়ে গেছে বন্ধুরা ভাজা। মিষ্টিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এই মিষ্টিগুলোকে নামিয়ে নেব।
এইভাবে একটা একটা করে নামিয়ে নেব। এই দেখো সব মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এরকমভাবে সবগুলোই ভেজে নিয়েছি। এখানে দেখো এক বাটি চিনি, এক বাটি জল নিয়েছি আর দুটো এলাচ নিয়েছি। এখানে চিনির শিরাটা হতে দিয়েছি। চিনির শিরাটা তৈরি হয়ে গেছে বন্ধুরা। এরপর আমি এর মধ্যে মিষ্টিগুলো যেগুলো ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম। চিনির শিরাটা কিন্তু খুব বেশি মোটাও করা যাবে না, খুব বেশি পাতলাও করা যাবে না। এই দেখো 10 থেকে 12 মিনিট পরে আমি মিষ্টিগুলো নামিয়ে নিয়েছি চিনির শিরার থেকে। দেখো তৈরি হয়ে গেছে বন্ধুরা আমাদের আজকের মিষ্টি। কেটে একটুখানি দেখাই কতটা সফট। দেখো চামচ দেওয়া মাত্রই কিন্তু এটা চলে আসছে, কেটে যাচ্ছে বন্ধুরা। দেখো কতটা সফট, আর ভেতরটা দেখো একদম রসালো। তো বন্ধুরা দেখো তৈরি হয়ে গেছে আমাদের আজকের মিষ্টি সুজি দিয়ে। কত সহজেই বানিয়ে নিলাম আর কতটা সহজ পদ্ধতিতে দেখালাম বন্ধুরা। একবার দেখলে কিন্তু যে কেউ এই মিষ্টিটা বানাতে পারবে। তো তোমাদের যদি ভালো লাগে রেসিপিটা, তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খাও বন্ধুরা, তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো আর ভিডিওটা শেয়ার করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো সবাই।